স্টার লাইন পরিবহন ঢাকা থেকে ফেনী ও ফেনী থেকে ঢাকা পর্যন্ত আস্থার সাথে দীর্ঘ উনত্রিশ বছর ধরে সার্ভিস দিয়ে চলছে। স্টার লাইন পরিবহন উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু করে স্টার লাইন পরিবহন যাত্রা নানা বাধা বিপত্তি পরে আজকের দিনে ঢাকা টু ফেনীতে সফলভাবে ব্যবসা করছে। স্টার লাইন পরিবহন মাত্র দুটি বাস দিয়ে শুরু করে স্টার লাইন পরিবহন তিনশোর বেশি বাস রয়েছে। বর্তমানে তারা এসি ও নন এসি দুই ধরনের বাস দিয়ে সার্ভিস দিতেছে। ঢাকা থেকে ফেনী পাঁচ মিনিটের ঢাকা থেকে ফেনী পাঁচ মিনিট পর পর বাস ছাড়তেছে। বর্তমানে তাদের বহরে অত্যাধিক পরিমাণে এক্সজি ও কিছু সংখ্যক অশোক লেল্যান্ড একশো আশি বাস রয়েছে। ঢাকা থেকে ফেনী ও ফেনী থেকে ঢাকা বাসের ভাড়া হলো তিনশো আশি থেকে চারশো বিশ টাকা। এছাড়া স্টার লাইন পরিবহন আরও সার্ভিস দিয়ে দিতেছে ঢাকা টু চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, ঢাকা থেকে সোনাগাজী, ঢাকা থেকে পরশুরাম, ঢাকা থেকে ছাগলনাইয়া এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার।